কিন্তু শরণখোলা রেঞ্জের কটকা টহল ফাঁড়ির ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রহমান সুমন নানাবিধ ভয় ভীতি প্রদর্শন করে অবশ্যই কটকার অভয়াশ্রমের মধ্যে মাছ ধরতে হবে মর্মে জানায় এবং দশ হাজার টাকা দিতে হবে বলে জানায়। আমি উক্ত কর্মকর্তার কথা অনুযায়ী তাহার পাঠানো বিকাশ নাম্বার মোবাইল নাম্বারে ইতিমধ্যে আমি পঞ্চাশ হাজার টাকা পরিশোধ করি। আমি উক্ত মোবাইল নাম্বারে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার পর আমার যারা উক্ত এলাকায় মাছ ধরতে থাকে। ওই সময় কটকা টহল ফাঁড়ির ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুর রহমান সুমন আরও পঞ্চাশ হাজার টাকা দাবি করে। উক্ত টাকা দিতে আমি অস্বীকার করায় আমার জেলের দুটি নৌকা ভেঙে ফেলে একটি নৌকার জাল রাখিয়ে দেয়। এছাড়া অন্যান্য জেলেদের সাথে একই রকমের আচরণ করে। প্রিয় কলম সৈনিক ভাইরা, আমরা জেলার অত্যন্ত গরিব অসহায়, তাদের নৌকা দুটি জাল আটক করিয়া রাখিয়া অতিপূর্ণ ক্ষতি হইয়াছে। সরকার রেঞ্জের কটকা টহল ফাঁড়ি ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুর রহমান সুমন ডেকে নিয়ে টাকা আদায় করা তার এর কাজ খুবই অন্যায়। তিনি পাশ ছাড়া অন্যায়ভাবে তার পছন্দের লোক দিয়া মোটা অঙ্কের টাকার বিনিময়ে অবৈধভাবে অভয়াশ্রমে মাছ ধরার ব্যবস্থা করেন। তিনি এ বিষয় নিয়ে যদি কোথাও অভিযোগ দায়ের করি বা তার নামে কোনো কিছু করি, তিনি মিথ্যে মামলা দিয়ে হয়রানি করবে বলে হুমকি দিয়েছে। ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুর সুমন একটি আতঙ্কের নাম। সে বিভিন্ন ভারপ্রাপ্ত শহীদুর রহমান সুমনের নেশা এবং পেশা। তার অত্যাচার থেকে রক্ষা পাইতে নিরুপায় ছেলেরা জাল নৌকা ফেরত পাইতে আপনাদের নিকট আকুতি করছে। এমন অবস্থা আমি জেলেদের নিরাপদ সহ প্রতিপক্ষের হয়রানি থেকে রক্ষা বন রক্ষা বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা সকল দৃষ্টি আকর্ষণ করছি। বিষয়টি আপনাদের স্ব পত্রিকায় সংবাদ পরিবেশন করে বাধিত করিবেন।
আচ্ছা, একটা বিষয় জানতে চাই, এই যে আপনারা সুন্দরবনে মাছ ধরেন, সেক্ষেত্রে আপনাদের কাছে কেন তারা টাকা দাবি করবে?
বৈধ করে যায়, যাওয়ার পরে ওইখানে চর, চরে আমরা মাছ ধরি, কিন্তু উনি উনি হচ্ছে ওনার একটাই নেশা পেশা, ওনার টাকা লাগবে। ওনার ওখানে মাছ ধরতে গেলে বৈধভাবে যাক আর অবৈধভাবে যাক, ওনাকে পার্সোনালি প্রতি গুণে টাকা দিতে হইবে, টাকা ছাড়া ওনার এলাকায় মাছ ধরার কোনো সুযোগ নাই, ধরতে দিবে না। যদি তাকে টাকা না দেওয়া হয় সে অন্যায়ভাবে দেবে। আমরা আমাদের টাকাই এইসব বনরক্ষীদের বেতন হয়, আমাদের ব্যাট ট্যাক্সের টাকা দিয়ে। অসহায় জেলেরা যারা মাছ ধরে তারা একেবারে নিম্ন শ্রেণীর অসহায়, দুস্থ বা নিপীড়িত মানুষ, তাদের কাছ থেকে এই শোয়েবুর রহমান সোহেব অন্যায়ভাবে অত্যাচার করে নির্মম নির্যাতন করে এবং যেটা বল প্রয়োগ করে টাকা আদায় করে, এটা উনি কারো পরোয়া করে না, এই বলে উনি ওইখানে বসে হুমকি দামকি দেয় অসহায় জেলেদেরকে।
আচ্ছা, আপনি আরেকটা বিষয় বলবেন যে এই যে বিষয়টা আপনি সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেছেন, এই বিষয়টি আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন কিনা?
আমি এসিএফ সাহেবের বরাবর একটা অভিযোগ দিয়েছি, আমি তাকে জানাইছি যে এই কর্মকাণ্ড সে ওখানে বসে করতেছে। এসিএফ স্যার আমাদের আমার কাছ থেকে ষোলো তারিখে, গত ষোলো তারিখে উনি একটা অভিযোগ নিয়েছেন, সেটা সে কি করেছে আমি জানি না, কিন্তু আমি আমার দৃষ্টিকোণ থেকে এই অসহায় জেলেদের মানবিক দৃষ্টি, জীবনযাপনের দৃষ্টিকোণ থেকে আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি যে এই বনের যে যারা অসহায় মাছ ধরতে যায় তাদেরকে সেভ করার জন্য, তারা যেন নির্যাতনের নিপীড়নের শিকার না হয়, এই কারণে আমি সাংবাদিক সম্মেলন করতে আজকে তাদেরকে নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি।
আচ্ছা, শোয়েবুর রহমান সোহেবরে আপনি এ পর্যন্ত কত টাকা দিয়েছেন?
আমি এখন পর্যন্ত ওনার যে পার্সোনাল বিকাশ নাম্বারটা পঞ্চাশ হাজার টাকা পাঠাইছি।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে ওনার এক ফ্রেন্ডের বিকাশ নাম্বার, তার বাসার পাশে আমি তার সাথে কথা বলছি এবং উনি নিজে, এই তার নামটা আমি ঠিক খেয়াল নাই, উনি নিজেই আমার ফোনে টাকা পাঠানোর জন্য ওনার পার্সোনাল নাম্বার থেকে আমাকে মেসেজ দিয়েছে যে এই ফোনে টাকা পাঠানোর জন্য।
তার নাম কি? তার নাম কি?
আপনি কেন টাকা পাঠালেন, মানে কি জন্য?
আমার তো ওই যে জেলেরা জেলেরা সব পুঁজি খুয়াইয়া তার অসহায় ওইখানে যাই, জঙ্গলে না গেলে আপনারা বুঝবেন না, জঙ্গলে যাওয়ার পর জেলেরা অসহায় হয়েছে, তারা তাদের পুঁজি ফিরেই আনতে হইলে তাদের কথা শোনার অবৈধ কোনো সুযোগ নেই তো, মানে তার জাল লিখে দেবে, লোক রেখে দেবে, তাকে মিথ্যা মামলা দিয়ে চান দিয়ে দেবে। তাদেরকে সেভ করতে হইলে ও জায়গায় তাকে টাকা দিতে হইবে।
তাহলে এক কথায় বলতে গেলে এক সময় বনদস্যু ছিল সুন্দরবনে, সেটা সেই কাজটা উনি করেন কিনা?
হ্যাঁ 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 বনদস্যু বনদস্যু তো ভালোবাসা দিয়ে টাকা নেয়, উনি ওনার মধ্যে কোনো ভালোবাসা নাই, উনি শারীরিক প্রতিবন্ধী, উনি করোনায় আক্রান্ত, উনি দাঁড়াইতে পারে, হাঁটতে পারে না। আমার অবাক লাগে যে একটা অসুস্থ মানুষ কিভাবে এইরকম টাকা নিয়ে মানুষের।
বললেন যিনি টাকা ছাড়া কাজ করে না।
হুম
আমরা জানি সুন্দরবনের অভয়ারণ্য রয়েছে এবং সেখানে এরকম অভিযোগ আমাদের কাছে আছে যে সেখানে বিষ দিয়ে ম্যানেজ করার চেষ্টা করছে। এই গিয়েছেন যে উনি অভয়ারণ্যে
একটা যত প্রকার অপকর্ম করা লাগে কটকায়। এবং আমার একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি যে কটকা একটা হচ্ছে গুরুত্বপূর্ণ পর্যটক কেন্দ্র একটা জায়গা, ওনার মতো মানসিক রুগী, শারীরিক অসুস্থ এবং ঘুষখোর দুর্নীতিবাজ, ওনার মধ্যে একটা অফিসারকে ওখানে দিয়ে ওই অফিসটা চলবে না। আমাদের জেলেদের প্রায় সবের জোর দাবি ওনাকে তদন্তপূর্বক ওনাকে বিভাগীয় শাস্তি ব্যবস্থা করা হোক। আর যদি এইটা কোনো গরিমসি করে, আমরা এই সাংবাদিক সম্মেলনের পরে আমরা শরণখোলায় আপামর জনগণ এবং জেলেদের নিয়ে বৃহৎ আন্দোলন করব, মানববন্ধন করব এবং এবং শরণখোলা অফিস মুখে আমরা পদযাত্রা করব। যে কোনো মূল্যে এই তদন্তপূর্বক এই এই ঘুষখোর দুর্নীতিবাজ এবং ওই আমার সাংবাদিক বন্ধু যে বলছে ডাকাত, ডাকাতের মায়া মমতা আছে, দয়া আছে, ওর কাছে তা সেটাও নাই। ওর ও মানুষ নামে একটা হচ্ছে নরপশু, এটা মানুষ।
আচ্ছা, এইখানে এইখানে ওই শোয়েবের মাধ্যমে নির্যাতিত হয়েছে এমন কোনো জেলে আপনি তা আপনি একটু বলেন তো আসলে।
হ্যাঁ আছে, এই সবাই এই সবাই এরা নির্যাতিত সবাই। এই এই যে অন্য ভাঙছে
আচ্ছা আচ্ছা বলেন, আপনি একটু বলেন, আপনার নাম পরিচয় দিয়ে একটু বলেন তো।
আমার নাম মোহাম্মদ আসাদ।
হুম।
আমার নাও ফাটাই ফেলাইছে, আমার জাল কাটিয়ে ফেলাই গেছে। হ্যাঁ, কয় এই জালিয়ে জাল ফালা সব কাটিয়ে ফেলাই দাও, জাল আগুন দিয়ে দেবে, ওরাই দেবে টাকা না দিলে।
আচ্ছা, আপনার কি পরিমাণ ক্ষয়ক্ষতি করছে আপনার?
আমার প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার ক্ষতি।
আচ্ছা, আপনার যে জাল ক্ষতি করলো, নৌকা ভেঙে ফেললো, ওনার প্রধান অভিযোগ কি ছিল ওই ফরেস্ট অফিসারের?
ওই টাকা পঞ্চাশ হাজার টাকা আমি দেই
ওনার কাছ থেকে আমরা একটু শুনি, উনি কি বললেন।
ওনার ওই টাকার দিনে এই এই বিধায় ওনার আমার জন্য রাগ রাগ হইয়ে উনি এই এই কেস করছে।
আচ্ছা, আমরা আপনার পাশে যিনি আছেন শফিকুল ভাই, তার কাছে আমরা প্রশ্ন করেছিলাম যে সুন্দরবনের অভয়ারণ্য আছে, অভয়ারণ্য তো আপনি বোঝেন, আপনি ব্যবসা করেন, সেখানে বিষ দিয়ে মাছ মারার জন্য বিভিন্ন ধরনের অনিয়ম হয়, আপনি এই ধরনের কোনো কিছু দেখেছেন কিনা আসলে, যে এই ফরেস্ট কর্মকর্তা জড়িত আছে কিনা এই ধরনের?
না, আমি এই ধরনের দেখি নাই। তার আমরা তো মাছ মারি, আমরা চরে মাছ মারি, আমরা তো খালে বিলে ঢুকি না, আমরা চরে মাছ মারি, চর দিয়ে আমরা চলি। হ্যাঁ, হে করে কি, হে হে করে, হে না করলে এত আমাকে,
মানে আপনারা পাস পারমিট নিয়ে
মানে তাহলে সে এর সাথে জড়িত আছে, তো এর সাথে জড়িত।
হ্যাঁ, আমাকে আমাকে খেদাই দিয়ে অন্য আবার পাঠিয়ে দিই কই কেন
আমার খেতে দিয়ে অন্য লোক দিয়ে মাছ ধরাই
ও, এখানে আপনার অভিযোগ হইলে যে আপনার কাছ থেকে।
পাশে মিনারে গুনেতে হে অন্য লোক দিয়ে মাছ ধরায় পঞ্চাশ হাজার বিশ হাজার গুনে দেবে, মাছ নিয়ে এবার সুলিশ বেছে, সুলিশের লোক সব ঢুকায় উনি।
হ্যাঁ।
শরণখোলা রেঞ্জ আমাগো, আমরা এই জায়গার এলাকার মানুষ, আমরা মাছ ধরতে পারবো না, অন্য এলাকায় দিয়ে বরগুনা, হ্যাঁ তো আমাকে খুব বাগেরহাট জেলার না, এরা অন্য জেলার লোক, হেরা এসে ওনার লগে আতাত করিয়া, ওনারে ঘুষ দিয়া, ওনারে মুরগি দিয়া, টাকা দিয়া মাছ ধরে হেরা লই যায়।
ওরা মাছ মারিয়ে যায়।
অথচ আমরা আমাদের এলাকা, আমাদের সুন্দরবন, আমরা এই দেশের বসবাস করি, আমাদের মাতৃভূমি, অথচ আমরা এখানে মাছ ধরতে নিয়ে টাকা দেবা, নাইলে বড় মাছ দেবা, না দিলে যাইলে এক কেজি মাছ বেচে চারশো টাকা, হ্যাঁ রে দুই কেজি মাছ দিতে হবে মাগ না, ওনারে রেভিনিউ দিন সরকারেরই, ওনারে ঘুষও দিতে হইবে, মাছও খাওয়াই দিবে, না দিলে উনি করবে কি, এই ধর নৌকা টাইম উঠাও, ধরতে পারবে না, বাড়ি চলে যাবে।
জাল ফালা জাল ফালা কাটিয়ে লাই দেবে, নাইলে নাও ডুবাই দেবে, নাও ভাঙ্গিয়ে লাইবে।
আমাকে একটা গোনে শোনেন, পাঁচ খান নৌকা গেছি আমরা,
আসতে।
ওইটা একটু দেন মামা, ওটা লাগাই দেন।
পাঁচ খান নৌকা গেছি, একটা গোনে ন্যূনতম পাঁচ পাঁচ পঞ্চাশ আড়াই লক্ষ টাকা খরচ হইবে।
ওই কথা নেই।
সেই নিয়ে আমরা যাওয়ার পরে একটা ঘোড়া দিছি, দ্বিতীয় ঘোড়া হয়তো আমাকেও আটকাই দিয়েছে, তোমরা এখানে মাছ ধরতে পারবা না টাকা না দিলে।
টাকা না দিলে, টাকা না দিলে।
শফিকুলের ফোন দাও, শফিকুল তো দেশে আমাকে মালিক, সে তো মাছ কেনে বেচা করে, আমরা তো ধরি চর খুঁজছি মাটি সালাইয়া পানির ভিতরে নামিয়া রাইতে দিনে রাত দশটা এগারোটা বাজে জাল টানতে টানতে চারটে বাজে মাছ ধরা লাগে, খালে কুমুর কুলে বাঘ, কত ধরনের বিপদ, তারপর জীবন বাঁচাবার জন্য, ছেলে সন্তান বাঁচাবার জন্য এই ঝুঁকি নিয়ে কাজ করতে যায়, অথচ সে টাকা না দিলে একটা কোনো দিতে পারিনি আমরা।
হ্যাঁ,
সেই আমাকে পাঁচ দিন পর সেই ট্রলার, সেই আমাকে ডোঙ্গা নৌকা ভাঙ্গিয়া লাগছে, তরি ছুড়িয়ে টাহাইয়া নৌকা তো বাসায় আনতে পারিনি পানির দিয়ে, কটকা অনেক দূর। শেষে সেই ডোঙ্গা আমাকে ট্রলারের ডেকের উপর টাইম নিয়ে রাত্রিরে দশটা বাজে, এইবার সেই ডোঙ্গা লইয়ে আমরা চলে যেতেছি। আবার বার পিনে পিনে তুবান সাগর দেয়া, সে সময় সুবতী এসে ফোন দিছি, স্যার আমাকে বাঙ্গা ডোঙ্গা লইয়ে তো আমরা ওই সাগর দিয়ে আইতে পারবো না, ঘুরে তো আমরা ভিতরে আবার একটু ব্যবস্থা করে দেন, নাই তো অন্যান্য ফরেস্টাররা ধরবে। তখন এসি বলছে ঠিক আছে তোমরা তোমাকে বাঙ্গা নৌকো নিয়ে চলে এসো, আমি বলে দিতেছি সুবতী, কেউ কিছু তোমাকে বলবে না। তখন আমরা এই ভিতর দিয়ে রাত্রে এই বাঙ্গা ডোঙ্গা কাটা জাল যা দিয়েছে ফরেস্টাররা কটকে দিয়ে হয়ে লই আমরা চলে এসেছি। আমাকে একটা গুণে মিনিমাম আড়াই লক্ষ টাকা লস গেছে, একটা ঘরাও দিতে পারিনি, আমাকে এরম উঠে গেছে। অন্য লোকে মাছ ধরতে পারবে, আমরা ধরতাম না, কারণ কি আমরা এই যে টাকা দিতে অফার কথা স্বীকার করছি, আমরা আবার রেভিনিউ দিই সরকারের, বই অবধি বাবা আপনি টাকা দেন, তারপর দিই, এখন চাইছে অনেক টাকা, যার জন্য আমাকে খাইয়ে ফুরিয়ে বাঁচতে হয়।
অবৈধ টাকা দেবো, অবৈধ টাকা দেবো।
হ্যাঁ এত টাকা দিলে তো আমাকে সংসার চলে না। গনে মনে করেন ষাট সত্তর হাজার টাকার মাছ বেশি, হ্যাঁ যদি দেয় দশ হাজার বিশ হাজার, তার যাই নিয়ে বাগি যুগি আমরা চলি কেমন দাঁড়া, যে দ্রব্য মূল্যের বাজার, সেই জন্য আমরা মাছ ধরতে পারবো না। তোমরা উঠে যাও, ফ্রি বিষয়ে আইবে, বিনে পাশে আইবে, গনে মাছ ধরবে, পঞ্চাশ হাজার দেবে, তারা ওপর দিয়ে মাছ ধরে চলিয়ে দিবে।
এই যে বিনা পাশে মাছ ধরে, এরা কোন এলাকার লোক?
এরা ওই সুলিশের, পদ্মা সুলিশের বরিশালের লোক, ওই ওই ওসি সাহেব,
এটা নেতৃত্ব দেয় কেটা ওখানে?
নিজেই
আর ওই পদ্মা সুলিশের কোনো লোক আছে ওখানে?
হ্যাঁ ওখানে একজন আছে নেতা, হে ওই উঠে আয় যায়, ট্রলারে নেয়, খাওয়ায়, মুরগি দিয়ে যায়, খুব ক্লোজ।
এর নাম কি? এর নাম কি? এর নাম কি?
হ্যাঁ রফিক, আরো কিছু লোক আছে ব্যবসায়ী এখানে, ওরা এরকমের করে।
রফিক।
তাহলে আপনাদের উপরে অন্যায় অত্যাচার করে
অন্যায় অত্যাচার অবশ্যই করে,
শুধু টাকার
মূলত শুধু
অন্যায় অত্যাচার করবে না।
টাকার জন্য।
টাকার জন্য উনি করে।
জি
আচ্ছা, আপনারা এসিএফ তাদেরকে জানিয়েছেন কিনা?
হুম জানাইছি তো আমরা
হ্যাঁ, চিফের বরাবর আমি একটা অভিযোগ দিয়েছি ষোলো তারিখে।
হুম, এসিএফ কি বলছে?
উনি বলছে যে আমি তদন্ত করে ব্যবস্থা নিব,
একটু আগে কথা বলছে, আমি তদন্ততে আছি, আমি দেখতে আছি কোথায় কি করা যায়।
তদন্ত করে ব্যবস্থা নিব।
তদন্ত করে ব্যবস্থা নেবে।
এই গত বনে টোটাল সুন্দরবনে পাট বন্ধ ছিল, কিন্তু কটকায় মাছ ধরা বন্ধ ছিল না। এই এই যে শহীদুর রহমান সুমন, তার টাকা একদিকে আর পৃথিবী একদিকে, তার টাকা লাগবে।
সে শুধু টাকা ছাড়া আর কিছু চেনে না। সে ডাকাত তো অস্ত্র লাগে, সে আমার টাকার অস্ত্র কেনা, আমার টাকার বেতন, আর আমাদের উপরে সে নির্যাতনটা চালায়, আমাদের উপরে সে অন্যায় অত্যাচারটা চালায়।
আচ্ছা আচ্ছা একটা একটা বিষয় শফিকুল ইসলাম, তুমি সংবাদ সম্মেলন করছো, আমার প্রেস ক্লাব পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এই শুধু কটকা এলাকায় কি অভয়াশ্রমে মাছ ধরে না গোটা সুন্দরবনে অভয়াশ্রমে মাছ ধরে, এ বিষয়ে জানা আছে কিনা?
না, সেটা সেটা আমি জানি না, না এটা আমার জানা নাই,
জানা নেই।
মাছ তো এদিকেও ধরে, সাপটা ধরে
এটা আমার জানা নাই।
ভাই আপনি একটু বলবেন কি যে কটকা ছাড়া অন্যান্য জায়গায় কি এরকম পাস পারমিট দিয়ে করে কিনা?
না, এদিকে তো আমরা যাই না, আমরা কটকা ধরায় আমরা হেনে দেখছি যাইলে বলিয়া এই মাছ ধরে, হেরে টাকা দিলেই ধরতে পারবা, নাইলে আর ধরতে পারবো না। হেকাল করে অভয়ারণ্য অরণ্য, বুঝছেন?
সুমন, শোয়েবুর রহমান সুমন হচ্ছে বন বিভাগের এখন যে বনে একটা সে আতঙ্ক, সে মূর্তিমান, সে হচ্ছে সুন্দরবন সব বাইসে যাক তার টাকা লাগবে, গরিব অসহায় মানুষ মরে যাক তার টাকা লাগবে।
আচ্ছা, আমরা একটু একটু কথা বলি। শফিকুল ভাই, এই যে আপনি কিছুক্ষণ আগে বললেন যে আজকে যদি প্রশাসন ব্যবস্থা না নেয়, মানে তাদের প্রশাসন বন বিভাগের, সেক্ষেত্রে আপনারা কঠোর কর্মসূচি গ্রহণ করবেন।
হুম কঠোর কর্মসূচি দিব আমরা।
তা আমরা আবারও জানতে চাই, আপনারা কতদিন অপেক্ষা করে এই কর্মসূচিতে যাবেন?
আমরা আজকের বুধবার আমরা এক সপ্তাহ ওয়েট করবো। এক সপ্তাহ যদি আমরা এই শোয়েবুর রহমান সোহেবের বিরুদ্ধে যদি কোনো বিভাগীয় তদন্ত ব্যবস্থা নেয়, আমরা এর চেয়ে বড় কঠোর আন্দোলন এবং আমরা মানববন্ধন কর্মসূচি দেওয়ার চিন্তা ভাবনা করছি শরণখোলা জেলেদেরকে নিয়ে, সাধারণ পাবলিককে নিয়ে।
আজকে
এই অসৎ অবিচার, অসৎ অচি।
মূর্তি ক্ষুণ্ণ তথা বন বিভাগের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য উনি অপচেষ্টায় লিপ্ত রয়েছেন এবং দোসর কিনা উনি।
হ্যাঁ, আমার আমি আমার দৃষ্টিতে বনের এই যে সারা বাংলাদেশের দুর্নীতি নিয়ে অভিযান অভিযান হয়েছে, আমরা কিন্তু সুন্দরবন নিয়ে কোনো অভিযোগ পাই নাই, আর দুর্নীতি নিয়ে কোনো কথাও হয় নাই। আমার দৃষ্টিকোণ থেকে এটা করার জন্য ও আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের ঘাপটি মারা থাকা লোক। এইবার আমরা যারা এখন বিএম আমরা যারা এখন ব্যবসা করি, এরা হচ্ছে, আমরা সত্য কথা বলতে বিএনপি মাইন্ডে ও এইটাই চায় যে বিএনপির লোক বা নিরীহ কোনো লোক সুন্দরবনে ব্যবসা করতে পারবে না। ও এখনো এই কটকায় আওয়ামী লীগের লোক দিয়ে আওয়ামী লীগ ব্যবসা করে। আমার যে এই সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এই ষড়যন্ত্রগুলো করছে আজকের আগে অবিচারে
অনেক ধন্যবাদ। তাহলে আমরা
ধন্যবাদ।
তো শফিকুল ভাই, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি যে অভয়ারণ্য করায় এতে কি মৎস্য যে আমরা যে মৎস্য প্রজননে উপকার হচ্ছে না আসলে এর থেকে ফরেস্টারদের পকেট ভারী হচ্ছে বা সাধারণ জেলেদের ক্ষতি হচ্ছে, এই বিষয়ে আপনি একটু বলবেন কি?
না, এই অভয়ারণ্য অভয়ারণ্য করায় কোনো লাভবান হয় নাই, লাভবান হয় নাই যে যেভাবে অভয়ারণ্য যে সিস্টেমটা, সেই সিস্টেমটা চলে না, অভয়ারণ্যটা নামে মাত্রই থাকে। এইরকম কিছু অসৎ অবিচার, সবাই না, এই শোয়েবের মতন অসৎ অবিচাররাই এইটাকে নস্যাৎ করে।
আমরা শুনেছি যে সুন্দরবনের ভিতরে চরগুলো ভাগ করে নিয়েছে, এই বিষয়ে আপনি কিছু বলবেন?
না না, এই সুন্দরবনের চরটা আমি আমার আমরা অভয়ারণ্য বাইরেই ব্যবসা করি, আর আমি কটকায় ব্যবসা করি। মূলত কটকায় এই সিস্টেমটা আমি জানছি। সিস্টেমটা কিরকম, আমি একটা ওনারে মান্থলি ওনাকে টাকা দিতে হইব, যেখানে আপনি মাছ ধরেন কটকার এরিয়ায় উনি ডক্টর টহলে থাকে, যেখানে মাছ ধরেন আপনার টাকা দিতে হইবে। আপনি টাকা দিবেন না, যে কোনো সিস্টেম নামে সে ক্ষয়ক্ষতি করবে। হয় আপনার জাল নৌকা আটকাবে একটা ছুতো দিয়ে, আর নাইলে আপনাকে বলবে যে মাছ ধরা যাবে না। কারণ এ হচ্ছে তার ধান্দাই। এই যে আমার এক সাংবাদিক বন্ধু প্রশ্ন করছে, এই সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য এবং সুন্দরবনের ভাবমূর্তি নষ্ট করার জন্য ও আওয়ামী লীগের দোসর ও আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কটকা এখানে এই অপকর্মগুলো করে যাচ্ছে।
ধন্যবাদ সকলকে।
শুধু আমরা এতক্ষণ
ওই মাইক্রোফোন
মোহাম্মদ শফিকুল ইসলাম কটকা টহলবাড়ি একজন মৎস্য ব্যবসায়ী, তার জেলে পরে জেলের সদস্যদের নিয়ে শরণখোলা উপজেলা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছে।
দর্শক, আপনারা শুনছিলেন যে ইতিমধ্যে আমরা যতটুকু জেনেছি যে কটকার যিনি বন বিভাগের ওসি
তিনি পূর্ব সুন্দরবনের শরণখোলা রেঞ্জের
এটা লিখবে না,
শোয়েবুর রহমান,
অভয়ারণ্যে।
মানে যে তারা অভিযোগ।
তার।